সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিশ্বনবী বলেন মান আয়াতাল কুরসি দুবুরা কুল্লি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুটসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে ভাবে হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহ আমরা শেষ তিন আজকে আমরা সুরা হাসরের শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব। ইনশাল্লাহ বলেন সবাই সুরা হাসুরের শেষ আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু ইসা ইসলাম বলেন মান কা আলা হেইনা ইউস বিহু সালা সা মররা আতিন আহ আহুদবুল্লাহ হিসামী আইল আলি মিনা শাইফ রজিম সুম্মা খরা আহ সালা সা من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بشنبي محمد رسول الله صلى الله عليه وسلم ارشاد كرن جبكتي شكال بلا تين بار تلوات قربة أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم এরপরে সুরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমা ফি যালিকা আল-ইয়াউমি ওই দিন যদি ওই ব্যক্তিটা এন্তেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ দিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাকফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পরেন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আহ আজকার সকাল সন্ধ্যার যে জিকির যে হাদিসটা বর্ণনা করলাম সুরানিরমিজের হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া